নমস্কার বন্ধুরা, tiyasa's recipe-তে সকলকে স্বাগত জানাই। আজ আমি ডিম ও বেগুন দিয়ে এক সুন্দর রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো। এটা ভাত, রুটি, পরোটা সবের সঙ্গেই খেতে পারবেন। তবে আসুন রেসিপিটা দেখে নিই। রেসিপিটা বানানোর জন্য এরকম একটা বড় সাইজের বেগুন নিয়েছি। নিয়েছি দুটো টমেটো, তিনটে পেঁয়াজ আর দুটো ডিম, আর একটু ধনেপাতা নিয়েছি। এবার প্রথমে বেগুনটাকে কুচিয়ে নেব। প্রথমে বেগুনের বোঁটাটা আমি বাদ দিয়ে দিচ্ছি। এবার বেগুনটাকে দুটো ভাগ করে নিচ্ছি। বেগুনের পিছনের অংশটাও বাদ দিয়ে ফেলে দিচ্ছি। এবার বেগুনটাকে চৌকো চৌকো করে কেটে নিতে হবে। এই বেগুনটাকে তিনটে ভাগে ভাগ করে নিচ্ছি। দেখুন, এরকম চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। দেখুন, গোটা বেগুনটা আমার কাটা হয়ে গেছে। এবার পেঁয়াজগুলোকে একটু কেটে নেব। পেঁয়াজটাকেও খুব মিহি করে কেটে নিতে হবে। পেঁয়াজটা এরকম মিহি করে কেটে নিচ্ছি, দেখা যাচ্ছে। সব পেঁয়াজগুলোকে আমি এইভাবে কেটে নেব। এবার টমেটোটা একটু কুচিয়ে নিচ্ছি। এবার মুখের অংশটা একটু বাদ দিয়ে ফেলে দিচ্ছি। তারপর এরকম ছোট ছোট টুকরো করে নিচ্ছি। দেখুন, টমেটোগুলো টুকরো করে নিয়ে হয়ে গেছে। এবার ধনে পাতাটা একটু কুচিয়ে নিচ্ছি। প্রথমে বোঁটাটা কেটে বাদ দিয়ে ফেলে দিচ্ছি। তারপর একটু মিহি করে কুচিয়ে নেব। কাঁচা লঙ্কা দুটো খুব মিহি করে কুচিয়ে নেব। কাঁচা লঙ্কাটাও মিহি করে কুচিয়ে নিয়েছি। এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। দেখুন, সব সবজিগুলো কুচিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কড়াই গরম করে দু চামচ সর্ষে তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি তেলের মধ্যে বেগুনগুলো দিয়ে ভেজে নেব। বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনের মধ্যে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদের গুঁড়ো দিচ্ছি। এবার নুন আর হলুদটা দিয়ে বেগুনটা ভালো করে একটু ভেজে নেব।
বেগুনটা খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখুন বেগুনের সুন্দর রঙও এসে গেছে। এবার বেগুনটাকে নামিয়ে নিচ্ছি। নামাবো। এবার বেগুনটাকে নামিয়ে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। এবার ওই কড়াইতেই আরও দু চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এক চা চামচ মতো গোটা জিরে দিয়ে দিচ্ছি। এবার কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে একটু হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, জিরে গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, ধনে গুঁড়ো দিচ্ছি এক চামচ মতো। এবার একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। টমেটোটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে আসে সেই জন্য স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে টমেটোর সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা টমেটো দিয়ে কষানো হয়ে গেছে। এবার মশলাটা এক সাইডে দিয়ে দিচ্ছি। তারপর যে ডিম দুটো নিয়েছিলাম সেই ডিম দুটো এখানে ফাটিয়ে দিচ্ছি। ডিমের মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি আর খুব সামান্য নুন দিয়ে দিচ্ছি। এবার ডিমটা দিয়ে একটা ভুজিয়া তৈরি করে নেব। এ সময় গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়েছি। দেখুন ডিমের ভুজিয়াটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে টমেটোর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডিমের ভুজিয়াটা সব মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ভেজে রাখা বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটা দিয়ে সব কিছু আরও একবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। বেগুনটা ডিম ও মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার অল্প একটু জল হাতের সাহায্যে এভাবে ছিটিয়ে দিচ্ছি। বেগুনটা যাতে কাঁচা না থাকে তাই এটা দেয়া হচ্ছে।
সামান্য জল দেবেন। তারপর ঢাকা দিয়ে লো টু মিডিয়াম হিটে পাঁচ মিনিট রান্না করে নেব। দেখুন পাঁচ মিনিট পরে আবার ফিরে এসেছি, ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। দেখুন বেগুনগুলো একটুও কাঁচা নেই। এর ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, সামান্য একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে দিচ্ছি, আর কিছু কুচি করা ধনে পাতা দিয়ে দিচ্ছি। অল্প সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার সব কিছু আরও একবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, দেখুন একেবারে চটপটা রেসিপি। রুটি ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। এবার গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তারপর ঢাকা দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর সার্ভ করে দেব। তো বন্ধুরা দেখলেন তো এই বেগুনের রেসিপিটা কত সহজে বানানো যায়। এভাবে আমার মতো করে আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন আর বন্ধুদের মধ্যে বেশি বেশি শেয়ার করবেন। ভালো লাগলে লাইক করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।